শ্রী শ্রী দুর্গা মাতায় সহায়। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব পিতৃপক্ষের পূর্ণাঙ্গ সময়সূচী সম্পর্কে এবং ব্রাহ্মণ ছাড়া কিভাবে আপনারা পিতৃতর্পণ নিজেরা ঘরে বসেই করতে পারেন তার পদ্ধতি কি সেটা জানাবো। এবং এই পিতৃপক্ষ চলাকালীন বিশেষ এমন তিনটি কার্য রয়েছে সেগুলো কিন্তু কখনোই আমাদের কাউকে করতে নেই, নইলে কি হয় চরম দুর্ভাগ্য জীবনে নেমে আসে। সেই তিনটে কর্ম কি সেটিও কিন্তু আজকের এই প্রোগ্রামে থাকবে। এছাড়া এই পিতৃপক্ষ চলাকালীন এমন কয়েকটি কর্ম রয়েছে সেগুলি করতে পারলে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়, তথা মেয়েরা কি পিতৃতর্পণ করতে পারেন। ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই প্রোগ্রামে সুন্দরভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। সুতরাং আমি অনুরোধ করব ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা দেখুন, ভাদ্র মাসের বাইশ তারিখ থেকে আশ্বিন মাসের চার তারিখ পর্যন্ত এবং ইংরাজি সাতই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে পিতৃপক্ষ। যারা পূর্বপুরুষদের জন্য বা পিতৃপুরুষের জন্য তর্পণ করতে চাইছেন তারা এই দিনগুলোতে তর্পণ করতে কিন্তু পারেন। অনেকের মনে একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে মহালয়ার দিনই তর্পণ করতে হয়, এটা একেবারে সত্য নয়। পিতৃপক্ষ চলাকালীন যে কোনো দিনেই আপনারা কিন্তু তর্পণ করতে পারেন। আচ্ছা, মাতা পিতা জীবিত না থাকলে তার সন্তান বা সন্ততি, নাতি নাতনি বা ছেলের বউ, জামাতা এই তর্পণ কিন্তু করতে পারেন। যদি আপনারা ব্রাহ্মণ ছাড়া নিজের নিজেরা এই পিতৃতর্পণ করতে চান, সেক্ষেত্রে নিজের বাড়িতে পুকুরে, নদীতে বা গঙ্গাতে দক্ষিণ দিকে মুখ করে কোষাকুষিতে জল, দূর্বা ও কালো তিল নিয়ে এই পিতৃতর্পণ করা যেতে পারে। তবে এই পিতৃতর্পণ ব্রহ্ম মুহূর্তে করা সব থেকে শুভ। তা না পারলে পিতৃপক্ষ চলাকালীন যে কোনো সময়ে, তবে হ্যাঁ অবশ্যই সকাল দিক করে আপনারা কোনো ব্রাহ্মণ ছাড়াই এই তর্পণ প্রক্রিয়া সমার মানে সম্পন্ন করতে পারেন। এবং যার উদ্দেশ্যে, যার নামে এই তর্পণ করবেন তাকে উদ্দেশ্য করে কোনো গরিব মানুষকে, ব্রাহ্মণ বৈষ্ণব এদেরকে কিছু খাওয়াবেন বা দান করতে পারেন। এবং পিতৃতর্পণ যেদিন আপনারা করবেন সেদিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এছাড়াও পিতৃতর্পণ করার সময় ধুতি বা ঘাড়ে গামছা নিয়ে তর্পণ কিন্তু করতে হয় এবং সূর্যদেবকে জল অর্ঘ্য দেওয়ার পরেই কিন্তু পিতৃতর্পণ করতে হয়। এরপর আপনারা কিভাবে তর্পণটা করবেন, কিভাবে থালার মধ্যে কি কি উপকরণ রাখবেন সেটা এরপর আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দেখুন, থালাতে কয়েকটা উপকরণ সাজিয়ে নেবেন প্রথমে। উপকরণগুলির মধ্যে যেমন ধরুন সরিষার তেলের বা ঘিয়ের একটি মানে প্রদীপ নেবেন, থালার মধ্যে ধূপকাঠি নেবেন, আগরবাতি নিতে পারেন। এরপর তামার একটি পাত্রতে এক ঘটি বিশুদ্ধ জল নেবেন, এক্ষেত্রে গঙ্গা জল বা নদীর জল নিতে পারেন। এবং একটি কোষাকষি, একটি হরিতকি থালার মধ্যে রাখবেন এবং থালার মধ্যে কালো তিল অবশ্যই রাখবেন, তথা লাল চন্দন, দু চারটে সাদে সাদা ফুল, দুর্বা ঘাস নিয়ে নেবেন এবং লাল জবা ফুল নিয়ে নেবেন থালার মধ্যে এবং অল্প পরিমাণে জবের দেখবেন দশকর্মা ভান্ডারে ইজিলি পেয়ে যাবেন জবের শস্য, এই এই দুটি জব শস্য কিন্তু আপনারা নিয়ে নেবেন এবং ছেলে বা মেয়ে নিজেরা নিজেদের অনামিকা মানে আঙুলে কুশ ঘাস দিয়ে আংটি বা রিং কিন্তু তর্পণ করার আগে পরিধান করে নিতে হয়। তাই অবশ্যই বলবো ছেলে অথবা মেয়ে আপনারা যারাই তর্পণ করছেন নিজের এই অনামিকা আঙুলে, যেটাকে বলা হয় রিং ফিঙ্গার, সেখানে কিন্তু আপনারা এই কুশ ঘাসের আংটি অবশ্যই কিন্তু পরবেন। এরপর যিনি তর্পণ করবেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে, তাকে পূর্ব দিকে মুখ করে আসনের উপর বসতে হবে এবং নিজের আসনের তলায় একটি ফুল দিয়ে দিবেন এবং তিনবার কোষাকষিতে জল দিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এটি উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি জপ করে নিজের মুখে অল্প করে জল ছিটিয়ে নেবেন। এটি হলো আচমন প্রক্রিয়া এবং নিজের দেহ এবং মনকে পরিশুদ্ধ বা শুদ্ধিকরণ করার জন্য এই মন্ত্রটি আপনারা কিন্তু তিনবার উচ্চারণ করবেন। মন্ত্রটি হচ্ছে ওম অপবিত্র পবিত্র বাংসরবস্তঙ্গতঃ পিবা ইয়ৎ সরেত পুণ্ডরীকাক্ষম সবাজ্য অভ্যন্তর শুচি পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভবানো ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরো হরি। এই মন্ত্রটি শরীরের পাপ থেকে, মানে শরীরের যে পাপ থাকে আমাদের, সেখান থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং বাহ্যিক এবং আভ্যন্তরীণ শুদ্ধতা অর্জনের জন্য এই মন্ত্র কিন্তু জপ করা হয়। এটি পাপ থেকে মুক্তি পেতে এবং শরীর এবং মনকে পবিত্র করতে এই মন্ত্র কিন্তু দেখবেন যে কোনো পুজো স্টার্ট করার আগেই এই মন্ত্র কিন্তু মানে উচ্চারণ করা হয়। যাই হোক, এরপর মানে ওই যেটা আপনারা নিয়েছিলেন ওই কষাকষি, কষাতে অল্প করে কালো তিল, জব, ফুল, অল্প লাল চন্দন এবং গঙ্গা জল দেবেন। এরপর সকাল ছটার মধ্যে প্রথম কাজ হচ্ছে আপনাদের সূর্যনারায়ণ দেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন, তবে অবশ্যই পূর্ব দিকে মুখ করে, এবং যে জলটা আপনি সূর্যদেবকে দিচ্ছেন সে জলটা যেন আপনার পায়ে না ছিটকে এসে লাগে, বিষয়টি মাথায় রাখবেন। এবং তিনবার সূর্যকে জল অর্ঘ্য দেওয়ার সময় এই মন্ত্রটি কিন্তু সূর্যনারায়ণ দেবের উদ্দেশ্যে উচ্চারণ করবেন। মন্ত্রটা কি বলে দিচ্ছি, আমি স্ক্রিনেও দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। মন্ত্রটি হলো ওম জবা কুসুম শঙ্কশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্বন্তরিং সর্বপাপগ্ন প্রাত অপ্রণত হস্মি দিবাকরম। এই মন্ত্রটি জপ করবেন, অথবা ছোট্ট একটি মন্ত্র দিচ্ছি, এটাও জপ করতে পারেন। মন্ত্রটি হচ্ছে সূর্যদেবের বীজ মন্ত্র এটি, ওম শ্রীম সূর্যায় নমঃ। এই মন্ত্রটি তিনবার জপ করে সূর্যদেবকে জল অর্ঘ্য প্রদান করবেন। আচ্ছা, এরপর পুনরায় কষার মধ্যে সাদা ফুল নিয়ে নিবেন, কালো তিল নিবেন, কুশের আংটি আগেই পরে নিবেন, তারপর চন্দন দিবেন।
ঠিক আছে, জলের মধ্যে চন্দন দিবেন, জব দিবেন কষাকষির মধ্যে, তার তারপর নিজের পিতাকে স্মরণ করবেন, উনাকে ডাকবেন যে হে পিতৃপক্ষ চলছে, আপনি আসুন, এই পরলোক হইতে এই ইহলোকে আপনাকে জল অর্ঘ্য প্রদান করা হলো এবং হে পিতৃপুরুষ আশীর্বাদ করুন যেন আমরা পিতৃ ঋণ থেকে মুক্তি পাই এবং আপনাদের আশীর্বাদ যেন আমাদের সব পরিবারের উপর সদা সর্বদা বিদ্যমান থাকে। এইরূপ প্রার্থনা করে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্ঘ্য এরপর নিবেদন করবেন। তবে অবশ্যই দক্ষিণ দিকে মুখ করে এই জল অর্ঘ্য কিন্তু নিবেদন করতে হয়। সর্বোপরি সাত পুরুষের উদ্দেশ্যে পিতৃতর্পণ করা উচিত। সেক্ষেত্রে সাত পুরুষের নাম না জানলে অন্তত পাঁচ পুরুষ অথবা তিন পুরুষের উদ্দেশ্যেও আপনারা কিন্তু এই জল অর্ঘ্য নিবেদন করতে পারেন। আচ্ছা, যাদের সন্তান দুর্ভাগ্যবশত ইহলোকে নেই তাদের উদ্দেশ্যে কিন্তু এই পিতৃপক্ষ চলাকালীন আপনারা যারা মা বাবা রয়েছেন বা দাদা বা ভাই বা দিদি, তারাও কিন্তু মন্দিরে গিয়ে পুজো দিবেন। কোনো ব্রাহ্মণ বৈষ্ণব বা কোনো গরিব মানুষদেরকে এদিন দান দক্ষিণা করবেন, কিছু খাওয়াবেন নিজেদের সাধ্য সামর্থ্য মতো। আচ্ছা, দান দক্ষিণের মধ্যে কি দিতে পারেন? যেমন ছাতা, চপ্পল, বস্ত্র, খাদ্য, শীতের পোশাক, এইগুলো কিন্তু দান করতে পারেন। এবং এর ফলে কি হয়, যার নামে এই দানগুলো আপনি করবেন তার কিন্তু পুণ্য লাভ হবে এবং তার পরের জন্ম খুব সুখকর হবে এবং সেই আত্মা যদি কোনো কারণে নরকগামী হয় তার নরকের কষ্টটা অনেক কমে যাবে। এছাড়াও যেসব পিতামাতার পুত্র পুত্রী কেউ নেই তারা নিজের স্বামীর উদ্দেশ্যে বা নিজের স্ত্রীর উদ্দেশ্যেও এই তর্পণ কিন্তু করতে পারেন। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কেউ ধরুন মারা গেল, যিনি বেঁচে থাকবেন তিনি তর্পণ কিন্তু করতে পারেন। বা ধরুন কারো শ্বশুর মারা গেছে এবং শ্বশুরের কোনো পুত্র নেই, সেক্ষেত্রেও যিনি বৌমা তিনিও কিন্তু এই তর্পণ শ্বশুরের উদ্দেশ্যে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপর খুব সংক্ষেপে আপনাদেরকে জানাবো এই পিতৃপক্ষ চলাকালীন যে তিনটে কাজ কখনোই আমাদের করতে নেই এবং যে কাজগুলো করলে জীবনে সুখ শান্তি আসে, এই দুটো প্রেক্ষাপটেই কিন্তু আজকে আমি আপনাদেরকে এবার জানাচ্ছি। দেখুন, মেয়েরা কি তর্পণ করতে পারেন এই প্রশ্নটা কিন্তু অনেকবার আমার কাছে এসছে, সেটাও কিন্তু আমি এন্ড অফ the video আপনাদের সঙ্গে আলোচনা করব। আচ্ছা, গরুড় পুরাণে বলা হয়েছে এবং মনুসংহিতাতেও মানে বলা হয়েছে যে আগেকার দিনের ঋষিমুনিরা শাস্ত্রে বলে গেছেন যে পুত্রাং দেহি পুত্ররায় তর্পণ করিতে পারেন, ঠিক আছে। কিন্তু বিভিন্ন শাস্ত্র বিভিন্নভাবে আপডেট হয়েছে এবং সেখানকার প্রেক্ষাপটে এই কথা অস্বীকার করা যাবে না যে একশো বার মহিলারাও কিন্তু এই তর্পণ করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তবে এই তর্পণ করার সময় অবশ্যই মনে ভক্তি শ্রদ্ধা রাখা একান্তই উচিত। আপনারা তর্পণ করছেন সেই সময় যদি মন অশান্ত থাকে, ব্যস্ত থাকে, তাহলে কিন্তু খুব একটা এটাকে শুভ বলে মনে করা হয় না। অলওয়েজ একজন পুরুষ বা একজন মহিলা যেই তর্পণ করুক না কেন তাদের মনকে শান্ত রাখতে হবে। যখন আপনারা পিতৃপুরুষের উদ্দেশ্যে জল অর্ঘ্য নিবেদন করবেন, নিজের মনকে নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে এবং তারপরেই কিন্তু জল অর্ঘ্য প্রদান করা উচিত। দেখুন, যারা ইহলোক ছেড়ে পরলোক গমন করেছেন তাদের উদ্দেশ্যে আপনারা এই পিতৃপক্ষ চলাকালীন তিল বা জল অর্পণ করতে পারেন, তর্পণ করতে পারেন। দেখুন, শাস্ত্র মতে প্রত্যেকটি মানুষের উপর তিনটি ঋণ বিদ্যমান থাকে, যেমন ধরুন মাতৃঋণ, পিতৃঋণ, দেব ঋণ, ঋষি ঋণ। এগুলো কিন্তু এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্যেই কিন্তু মানুষ পিতৃপক্ষ চলাকালীন পিতৃপুরুষের শান্তির জন্য অতি অবশ্যই এই তর্পণ কিন্তু মানুষ করে থাকে। এর ফলে যারা পরলোক গমন করেছেন তারা কিন্তু মন ভরে আশীর্বাদ করেন। দেখুন, এই একটা এমন সময়, এই যে পিতৃপক্ষ স্টার্ট হয়ে গেছে, এই একটা এমন সময় যে সময় ইহলোক থেকে পরলোক থেকে ইহলোকে আসে আমাদের পূর্বপুরুষেরা, কি জন্য? একটু জল খাবার গ্রহণ করার জন্য। সুতরাং এই সময় কিন্তু অবশ্যই তর্পণ করা উচিত। আচ্ছা, এর মানে আর একটা বিষয় বলে রাখি, দেখুন দেব ঋণ শোধ করার নিয়ম আছে। দেব ঋণ যদি কারোর উপর থাকে সেটা শোধ করার নিয়ম হলো হোম যজ্ঞ গৃহের মধ্যে সম্পাদন করে যদি করা হয়, ঘরের মধ্যে যদি যজ্ঞ করে আহুতি যে প্রদান করা হয়, এর ফলে কিন্তু দেবদেবীদের দেবদেবীরা সন্তুষ্ট হয়, ঠিক আছে, এবং ওনাদের কৃপা পাওয়া যায়। তার ফলেই কিন্তু দেব ঋণ শোধ হয়ে যায় এবং উনাদের ঋণ থেকে আমরা কিন্তু মুক্তি পেয়ে যাই। এবং ঋষি ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য অতি অবশ্যই এই পিতৃপক্ষ চলাকালীন গ্রন্থ শ্রবণ, মানে ভালো ভালো ভগবত গীতা, ঠিক আছে, অষ্টাদশ পুরাণ, এরকম গ্রন্থ শ্রবণ করা আমাদের উচিত, পাঠ করা উচিত, ঠিক আছে। এগুলো পাঠ করলে কি হয়, ঋষি ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। সুতরাং যাদের জন্মছকে ঋষি ঋণ রয়েছে তারা কিন্তু এই পিতৃপক্ষ চলাকালীন এই যে I think এগারোটা বা বারোটা দিন পাবেন, ঠিক আছে, এই দিনগুলোতে আপনারা কিন্তু যতটা পারবেন নিজেরা আপ টু ডেট রাখবেন, গ্রন্থ পড়বেন, ঠাকুরের বই পড়বেন, ঋষি ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং পিতৃঋণ থেকে মুক্তি পেতে এই পিতৃপক্ষ চলাকালীন অতি অবশ্যই নিজেদের পূর্বপুরুষদের জন্য জল দান, তিল দান বা তর্পণ করা একান্তই আবশ্যক। কারণ পিতৃপক্ষ শুরু হওয়ার পর থেকে মহালয়া পর্যন্ত এই যে আহ বারো তেরোটা দিন রয়েছে, এই দিনগুলোর মধ্যে স্বয়ং যমরাজ পিতামাতাদেরকে পাঠান জল মানে জলের জন্য, শান্তি, সাধ্য শান্তি পাওয়ার জন্য। তথা এরা যে কোনো রূপ নিয়ে কিন্তু আমাদের গৃহে আসতে পারে, গাভী রূপ নিয়ে আসতে পারে, কাক বা কোনো পশু পাখির রূপ নিয়ে আপনাদের গৃহে কিন্তু আসতে পারে। তবে এই সময়টি আপনার তাদেরকে জলদান করা হয়, তর্পণ কিন্তু করা হয়। কোনো যদি পশু পাখি এই সময় আসে তাদেরকে কিন্তু তাড়িয়ে দিবেন না। কখন কি রূপে কে কখন আমাদের ঘরে আসে সেটা কিন্তু বলা যায় না, তাড়িয়ে দিবেন না, ঠিক আছে। এছাড়াও দেখুন, ইহলোক ছেড়ে পুনরায় যখন তারা পরলোক গমন করেন, ঠিক আছে, তারা যদি সন্তুষ্ট হন, তাদেরকে এই যদি পূর্বপুরুষদেরকে আমরা জল অর্ঘ্য নিবেদন করে তারা সন্তুষ্ট হলো, এবং পুনরায় যখন তারা মানে ইহলোক ছেড়ে পরলোকে চলে যাচ্ছেন তখন তারা সন্তুষ্ট হলে কি হয়, মানে দুহাত ভরে আশীর্বাদ করেন, ঠিক আছে। এর ফলে পিতৃদোষ বা পিতৃ ঋণ থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। দেখবেন অনেকের জন্মছকে অনেকের পুষ্টি আছে, তাদের কিন্তু দেখবেন পিতৃ ঋণ থাকে, তাদের অতি অবশ্যই এই পিতৃপক্ষ চলাকালীন কিন্তু তর্পণ করা একান্তই আবশ্যক। দেখুন, আপনারা যদি পিতৃপক্ষ চলাকালীন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ না করেন তাহলে কিন্তু তাদের আত্মার শান্তি কখনোই হবে না, তারা কিন্তু নরকগামী হয়ে যাবে, যার ফলে শুধু অভিশাপ পাবেন আপনারা। তাই পুত্রের একান্তই কর্তব্য পিতামাতাকে সন্তুষ্ট রাখা, ঠিক আছে, তর্পণের মাধ্যমে। তবে পুত্র সন্তান যাদের নেই তাদের ঘরে মেয়ে জামাই করতে পারেন তর্পণ, বা নাতি নাতনিরাও করতে পারেন, জামাতা করতে পারেন, অসুবিধার কিছুই নেই, সবাই এই তর্পণ কিন্তু করতে পারেন। তবে এই তর্পণ হয়ে যাওয়ার পর আপনারা পাঁচজনকে হোক বা সাতজন বা একুশ জনকে আপনাদের ক্ষমতা অনুযায়ী কোনো ব্রাহ্মণ বা কোনো গরিব মানুষ, পাঁচজন ছোট বাচ্চা, ঠিক আছে, তাদেরকে কিন্তু নিরামিষ ব্যঞ্জন রন্ধন করে নিজের বাড়িতে কিন্তু অবশ্যই কিছু না কিছু খাওয়াবেন। এর ফলে কিন্তু পিতৃপুরুষ অত্যাধিক মানে সন্তুষ্ট হয় এবং আপনাদের জীবনে পুণ্যের ভাগিদারি কিন্তু আপনারা অনেকটা হয়ে যাবেন, পুণ্যের ভার আপনাদের জীবনে কিন্তু অনেক বৃদ্ধি পাবে, অখণ্ড জীবনে সৌভাগ্য আসবে যদি আপনারা তর্পণ করার দিনই মানে তর্পণ হয়ে গেল তারপর যদি কাউকে আপনারা ভোজন করান। এছাড়াও পিতৃপক্ষ চলাকালীন অতি অবশ্যই দান ধ্যান করা উচিত, কোনো মন্দিরে বা কোনো হতদরিদ্র গরিব মানুষকে সাহায্য করবেন, অর্থ দিয়ে, জল দান করে বা বস্ত্র প্রদান করে, খাদ্য দিয়ে আপনাদের সাধ্য সামর্থ্য মতো দান করতে পারেন আপনার স্বর্গীয় পিতামাতার উদ্দেশ্যে। এছাড়াও তর্পণ করতে হয় সাদা বস্ত্র পরিধান করে, নিজেরা উপোস করে না খেয়ে এই তর্পণ করা উচিত এবং যতটা সকাল সকাল পারবেন তত তর্পণ প্রক্রিয়া সেরে ফেলার চেষ্টা করবেন। দেখুন, এই পিতৃপক্ষ চলাকালীন প্রত্যেকটা দিন সকাল থেকে মানে শুরু করে দুপুর পর্যন্ত পিতৃপুরুষেরা আসেন, মানে যার যা স্থানে রয়েছে বা তারা আশা করেন যে আমার পুত্রবধূ, পুত্র বা সন্তান সন্ততিরা আমাদেরকে জল দান করবেন, খাবার দিবেন বা তর্পণ করবেন, এবং যারা তর্পণ পান তারা সন্তুষ্টি হয়ে চলে যান আশীর্বাদ করতে করতে। কিন্তু যেসব সন্তান সন্ততিরা, জামাই মেয়েরা পিতৃপুরুষের শান্তি কামনা করেন না, তারা কিন্তু সারাটা দিন ইহলোক থেকে নিরাশ হয়ে মন দুঃখ করে অভিশাপ দিতে দিতে চলে যায়, যার ফলে কিন্তু পিতৃদোষ মাতৃদোষ কিন্তু মানে লেগে যায় মানব জীবনে। এগুলো কিন্তু জাতক জাতিকাদের জীবনে এমন ভাবে লেগে যায় যার ফলে পরিবারে অশান্তি, রোগ জ্বালা, বিপদ আপদ, অর্থহানি এগুলো কিন্তু বৃদ্ধি পায়। দেখবেন পরিবারে সুখ থাকবে না, আনহ্যাপি একটা জীবন আপনারা কিন্তু লিড করবেন এবং এটাকে মানে এটিকে শাস্ত্র মতে অত্যন্ত মহাপাপ হিসাবেও গণ্য করা হয় যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন না। তাই অবশ্যই বলবো আপনারা অন্তত নিজেদের তিন মানে আহ পূর্বপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই এই পিতৃপক্ষ চলাকালীন তর্পণ কিন্তু অবশ্যই করবেন। দেখুন, যেহেতু এই পিতৃপক্ষ চলাকালীন প্রেত শরীরে চারপাশে পিতৃপুরুষেরা ঘোরাঘুরি করেন, সেহেতু পরিবারের সদস্যদের সাথে কখনোই এই সময় ঝুট ঝামেলা অশান্তি করা মোটেও উচিত নয়। জ্যোতিষশাস্ত্র মতে মানে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষের সূচনা হয় এবং এই সময় তর্ক বিতর্কতে জড়িয়ে পড়বেন না, মাতা পিতাকে কখনোই অপমান করবেন না, নিজের স্ত্রীর উপর রাগ প্রকাশ করবেন না, আপনার থেকে যারা বয়স্ক মানুষজন রয়েছেন তাদেরকে অসম্মান করবেন না। দেখুন, সবসময় যে মতের মিল হবে আপনার মানে মানুষজনদের সাথে তার কোনো কিন্তু মানে নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি একটাই অনুরোধ করব, নিজের বাক্যের উপর সংযত রাখবেন, নিজের ব্যবহার সকলের প্রতি সঠিক রাখার চেষ্টা করবেন। সাথে এই পিতৃপক্ষ চলাকালীন কারোর সাথে খারাপ আচরণ, মতবিরোধ বা মতান্তরে যাবেন না, এগুলো কিন্তু শাস্ত্রমতে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে। একই সঙ্গে এই পিতৃপক্ষ চলাকালীন কখনোই কোনো পশু পাখিকে হত্যা করা, মেরে ফেলা, আঘাত করা উচিত নয়। বা আপনাদের আহ গৃহে হয়তো কোনো কুকুর, ছাগল বা গরু, গোমাতা, কোনো পাখি, কাক হয়তো আসতে পারে বা ঢুকে গেছে, তাদেরকে তাড়িয়ে দেবেন না, ঠিক আছে? এগুলো কিন্তু উচিত নয়। পশু পাখিদের আহ আপনারা একটু সেবা করবেন, তাদেরকে কিছু খাওয়াবেন, জল খাবার খাওয়াবেন, এর ফলে কিন্তু পিতৃপুরুষেরা দেখুন সন্তুষ্টি হয়। এছাড়াও দেখুন, পিতৃপুরুষদের তো কোনো শরীর নেই, তারা অশরীরী, তাহলে তারা কি করে আপনার দেয়া জল অন্ন গ্রহণ করবেন? সেক্ষেত্রে এই পিতৃপুরুষেরা কি করে, আহ প্রকৃতির মধ্যেই পরিব্যাপ্ত, আর এই প্রকৃতির প্রত্যেকটা জীব ঈশ্বরের সন্তান। সুতরাং শাস্ত্র বলছে পিতৃপুরুষেরা বিভিন্ন রূপে এই পিতৃপক্ষ চলাকালীন আপনাদের চারপাশে কিন্তু ঘোরাঘুরি করে থাকে। তাই কে কিরকম রূপ নিয়ে এসে উপস্থিত হয় তা কিন্তু বলা সম্ভব নয়। তবে হ্যাঁ, যতটা পারবেন পশু পাখিদেরকে কিন্তু এই পিতৃপক্ষ চলাকালীন কিছু না কিছু অবশ্যই খাওয়াবেন, তাদেরকে তাড়িয়ে দিবেন না। যদি গোমাতা আসে, একটু ভেলি গুড় বা আখের গুড় দিয়ে রুটি খাওয়ালেন, রুটি মিষ্টি খাওয়ালেন। কোনো কালো কুকুর ঘরে এলো হঠাৎ করে আপনাদের এই সময়, আপনারা তাকে কিন্তু কিছু খাওয়াবেন, বিস্কিট খাওয়াতে পারেন। তারপরে কোনো কাক যদি আপনাদের ঘরে আসে এই সময় আপনারা গাঠিয়া খাওয়াতে পারেন, নিমকি খাওয়াতে পারেন, বা আপনাদের ঘরে যে খাবারটা অ্যাভেলেবেল রয়েছে সেটা কিন্তু খাওয়াবেন। এর ফলে সেই খাবার তারা খাচ্ছে, পশুরা খাচ্ছে, কিন্তু সেই পুণ্যটা কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। পিতৃপুরুষ কখন কি রূপে আসে বলা যায় না, সেক্ষেত্রে তারাও কিন্তু এসে আপনার দেওয়া খাবার কিন্তু গ্রহণ করতে পারে। যাই হোক, এই যে কয়েকটা নিয়ম আপনাদেরকে বললাম আজকে ভিডিওর মাধ্যমে, যে পিতৃপক্ষের সময়সূচি প্রদান করলাম, পিতৃপক্ষ চলাকালীন কিভাবে ব্রাহ্মণ ছেড়ে আপনারা পুজো অর্চনা করতে পারবেন সেটাও আপনাদেরকে বললাম, পিতৃপক্ষতে কোন কাজগুলো অশুভ, কোন কার্যগুলো শুভ সেগুলো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তবু এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকলে ভিডিওতে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।